হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমি আবার চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকের রেসিপিটা প্লিজ স্কিপ না করে পুরো দেখবে আর একবার ঘরে ট্রাই করে দেখবে কি দুর্দান্ত হয় খেতে, কি বলবো, মানে আমার তরকারিটা খুব টেস্টি হয়েছিল। আলু দিয়ে বোয়াল মাছের ঝোল করছি। তো দেখো আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি নুন, হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর ওইদিকে দেখো একটা বাটির মধ্যে আমার আদা রসুনের পেস্ট আর পেঁয়াজের পেস্ট, মানে আমি ওগুলো সব কিছুই শিলনোড়ায় বেটেছি। শিলনোড়ায় বেটে রান্না করলে না রান্নার টেস্টটা আর একটু বেড়ে যায়। তো দেখো ওইদিকে আমার মাছ আর আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এখন তেলের মধ্যে ওই যে কি আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা ওইটা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমি আগে থেকে ভিজিয়ে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো আমি একটা টমেটো। তো টমেটোটা তোমরা চাইলে মানে এখানে পেস্টও দিতে পারো। আমার যেহেতু টুকরো টুকরো ভালো লাগে এই জন্য আমি টুকরো করে দিয়েছি। তোমরা যার যার রুচি মতো দিয়ে দেবে। আর বিশ্বাস কর মানে করতে পারবে না এটা কি টেস্টি হয় রান্নাটা, তোমরা কিন্তু একবার ট্রাই করো প্লিজ। আর ট্রাই করলে কিন্তু আমাকে কমেন্টস করে বলবে যে ট্রাই করেছো। তারপর দেখো আমার মশলাগুলো থেকে তেল ছেড়ে আসছে, তখন আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমি ঝোলের জন্য জল অ্যাড করেছি, বেশি ঝোল রাখবো না আমি, যেহেতু আমার আলুগুলো নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে এই জন্য বেশি ঝোল দিলাম না। আর একদম মানে বেশি ঝোল দিলে তরকারির টেস্টটা চলে যায় আমার মনে হয়, মানে আমি একটু শুকনো শুকনো টাইপের খেতে ভালোবাসি, এই জন্যই বলছি তোমরা ঝোল দিলেও দিতে পারো, মানে একটু টেস্টটা কমে যায় আমার মনে হয়। তারপরে দেখো আমি আলু আর মাছগুলোকে সুন্দর করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন আমি ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট ফুটতে দেব, কারণ ঢাকা দিয়ে ফুটতে দিলে না তরকারির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে, তোমরা একবার ট্রাই করে দেখবে। তো দেখো আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনাটা ওঠানোর পর জাস্ট ঢাকনাটা ওঠানোর পর কীরকম হয়েছে জাস্ট তোমরাই দেখে নাও। খুব সুন্দর হয়েছিল কিন্তু, দেখতে যেরকম হয়েছিল খেতে কিন্তু তার চেয়েও দ্বিগুণ হয়েছিল। তো চলো আজকের জন্য টাটা বাই। তোমরা সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার যদি আজকের ভিডিওটি ভালো লাগে তোমরা আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকো।